রহমানির রহিম। আমি আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আজকে এখানে এসেছি আমি বক্তব্য শোনার জন্য। এবং আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি, সুদূর কুমিল্লা থেকে তিনি কষ্ট করে এখানে এসেছেন আমাদের মেহমান হিসাবে। আমরা জানি না, মেহমান হিসাবে আমরা তার সাদর যে আমাদের দায়িত্ব সেটা আমরা সঠিকভাবে পালন করতে চেষ্টা করেছি, কতদূর পেরেছি জানি না। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি বলবো যে তার যে বয়ান আমরা শুনেছি প্রায় 2 ঘন্টা যাবৎ, ইনশাআল্লাহ এটা আমাদের এই এলাকার গণমানুষের মনে গ্রথিত থাকবে। আমরা তার বক্তব্য থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আরো উন্নততর করব।
ইনশাআল্লাহ।
এটাই আমার প্রত্যাশা। আপনারা জানেন যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আপনারা বয়ানে শুনেছেন কিছুক্ষণ আগে। ইসলাম ধর্মের যে সত্যিকার অনুসারী, সে কোনোদিন অন্য ধর্মের উপরে কোনোদিন হস্তক্ষেপ করে না। যারা এসব কথা বলে তারা ইসলাম সম্বন্ধে অজ্ঞ, তারা ইসলাম সম্বন্ধে জানে না। আপনারা জানেন যে রসুল করিম এবং হাদিস, রসুল করিমের হাদিস এবং কোরআন শরীফ আমরা যখন পাঠ করি, যদি আমরা তার অর্থ বুঝি, তাহলে সেখানে আমাদের যে সৎ শান্তিময় জীবন যাপন করার সেই পদ্ধতি কিন্তু সেখানে বলা আছে। এবং ধর্ম সম্বন্ধে যে নির্দেশ আমাদের দেওয়া আছে, আমি হয়তো অনেক কিছু বলতে পারবো না, আমি একটি লাইন বলছি যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই নির্দেশ আমাদের মধ্যে আছে। অর্থাৎ আমার ধর্ম আমার জন্য, তোমার ধর্ম তোমার জন্য। কাজে এই ধর্ম নিয়ে কোনো বাদানুবাদ করার কোনো সুযোগ ইসলাম ধর্মে নেই। সমস্যা হচ্ছে, একটু আগে আমরা বয়ানে শুনেছি, সমস্যা হচ্ছে তখনই যখন আমরা ইসলামের নির্দেশগুলো সঠিকভাবে পালন করি না। আমরা যদি সেই নির্দেশ সঠিকভাবে পালন করি, তাহলে কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। এবং দ্বিতীয়ত, ইসলামে আমরা যেটা বলি, আমরা একে অপরের ভাই, এবং সেই হিসাবে আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমাদের দেশবাসী থেকে শুরু করে আমরা যদি মিলেমিশে শান্তিতে বসবাস করি, তাহলেই কিন্তু আমরা ইসলাম ধর্মের নির্দেশ সত্যিকারভাবে পালন করব। যে এই কথা আমাদের মনে রাখতে হবে যে ইসলাম ধর্মে দ্বন্দ্বের কোনো অবকাশ নেই।
ইসলাম মানুষকে এই শিক্ষা দেয়, পরসহিষ্ণু হতে শিক্ষা দেয়, ধৈর্যের শিক্ষা দেয় এবং মানুষকে সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার শিক্ষা দেয়। আমি বিশ্বাস করব, আজকে আমরা শুনেছি একটু আগে হযরত উমরের একটি জীবন বৃত্তান্ত, সেটা আমরা শুনেছি, আবার নতুন করে শুনেছি। আপনাদের অনেকেরই জানা আছে, আপনারা অবগত রয়েছেন যে তিনি বলেছেন অর্ধেক বিশ্বের খলিফা। অর্ধেক বিশ্বের খলিফা হয়েও তিনি কিভাবে নিজের জীবন তিনি যাপন করতেন, তার ইতিহাস আমরা আজকে আবার নতুন করে আবার শুনেছি। কাজেই আমাদের মনে রাখতে হবে যে লোভ, লালসা, অর্থ, বিত্ত, বৈভব এগুলো অর্জনের মাধ্যমে মানুষ জীবনে সত্যিকার কিছু অর্জন করতে পারে না। মানুষ যদি কিছু ভালো কাজ করে, যদি সে সুসন্তান রেখে যায়, যদি এমন কোনো প্রতিষ্ঠান রেখে যায় যেখান থেকে মানুষ উপকার পায়, এবং যদি সে এমন কোনো কাজ করে যায় যে কাজের ফলশ্রুতিতে মানুষ উপকৃত হয়, তাহলে সে সত্যিকার মুসলিম হিসেবে বিবেচিত হবে। এই শিক্ষা আমরা পেয়েছি। এবং এই তিনটি জিনিস যদি আমরা করি, তাহলে কিন্তু আর অন্য কিছু চিন্তা করার প্রয়োজন নেই। এই তিনটি জিনিসের যারা পালন করে তারা কোনো অন্য মানুষের ক্ষতি করতে পারে না, তারা কোনো বিপথে বা ভুল পথে তারা যেতে পারে না। কাজেই আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, আমরা দীর্ঘ প্রায় 15-16 বছর আমরা ইসলামের শিক্ষা থেকে বঞ্চিত ছিলাম।
জি।
আমরা আমাদের আলেম সাহেব যারা এখানে ফরাজি সাহেব আছেন, আলেম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তার বক্তব্য আমরা শুনলাম। আমরা তার কথা কিন্তু মাঝখানে বহুদিন শুনতে পাই, কারণ এখানে বাধা সৃষ্টি করা হয়। কোনো জায়গায় ওয়াজ মাহফিলের আয়োজন করলে সেখানে আমি কি বলবো, আমি বলতে চাই না, সেখানে হয় সেই ওয়াজ মাহফিলকে আওয়ামীকরণ করতে হতো, অথবা সেখানে ওয়াজ মাহফিল বন্ধ
বন্ধ করে দেওয়া।
ওয়াজ মাহফিল তো আওয়ামী হতে পারে না, ওয়াজ মাহফিল হচ্ছে ইসলামের একটি শিক্ষা। কাজে ওয়াজ মাহফিলকে কীভাবে আওয়ামীকরণ করা যায় চেষ্টা করেছে। এবং আমরা বলতে আমার দ্বিধা নেই, আমাদের মধ্যে অনেক আলেমরা বিপথে তারা তাদের সেই অপকর্ম সহযোগী হয়েছে, একথাও কিন্তু ভুলে গেলে চলবে না। বায়তুল মোকাররমের ইতিহাস, 5ই অগাস্টের পরে বায়তুল মোকাররমে কি ঘটনা ঘটেছে সেই ঘটনা হয়তো আপনারা অবগত আছেন।
জি।
কিন্তু আমরা একটু আগে ফরাজি সাহেবের মুখে যেটা শুনেছি, আপনারা জানেন যে কোনো অন্যায় চিরদিন টিকে থাকতে পারে না। মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জানাই যে বাংলাদেশ থেকে গজব বিতাড়ন আমরা এই দেশে আল্লাহর নাম নিয়ে সুখে শান্তিতে বসবাস করব। যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, যার যার সব ধর্ম শান্তিতে তারা পালন করবে। মুসলমান হিসাবে আমরা এই বাংলাদেশের সেই ইতিহাস, শত শত বছরের ইতিহাস আমরা সৃষ্টি করেছি, আমরা দেখিয়েছি এখানে সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই শান্তিতে বসবাস করি। এবং আমরা ইনশাআল্লাহ, তিনি একটি কথা বলেছেন, সেই কথার ধারাবাহিকতা আমি বলি পলাশ সম্বন্ধে। আপনারা জানেন, আমি অতীতেও বলেছি, পলাশ একটি ফুলের নাম। আমি সবসময় এই কথা আপনাদের বলেছি যে আমরা পলাশকে ফুলের মতো সুন্দর করে গড়ে তুলব, যেখানে কোনো হিংসা দ্বেষ থাকবে না।
ইনশাআল্লাহ।
আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আমি জোর করে কিছু সময় আমি নিজে বের করে নিয়ে আমি এখানে অবস্থান করছি, কেননা আমি যেন ফরাজি সাহেবের বক্তব্য আমি শুনবো সেই কারণে। এবং আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই আবার, এবং আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শুধু একটি মাত্র অনুরোধ, আপনারা পলাশে সুখে শান্তিতে হিংসা দ্বেষ ভুলে গিয়ে একে অপরের সঙ্গে মিলেমিশে আমাদের ইসলাম ধর্মের যে মূল শিক্ষা, যে শান্তি, সেই মূল শিক্ষা আপনারা গ্রহণ করবেন এবং সত্যিকার মানুষ হিসেবে আপনারা গড়ে উঠবেন। সবাইকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।